এরম
কি সুন্দর গন্ধ আতপ চালের,
অসভ্যের মতো বেল একজনই বাজাতে পারে জীবনে।
ইয়েস, কি সুন্দর আতপ চালের গন্ধ।
আমাদের আজকে মেলায় যাওয়ার কথা ছিল।
মেলায় তো হলো না, না আমি তো পাটুলি থেকে আসতেই তোমার 10 ঘন্টা লেগে গেল।
তুই কি কোথায় কোথায় যাচ্ছিস?
বাথরুমে যাবো। এটাও তুই দেখাবি দর্শকদের? হ্যাঁ আসুন দর্শক, আমি এখন হাঁকবো করোনা, এই করোনা বলছি, প্রেরণা, তোকে আমি করোনা বললাম।
আমি ভাবলাম
তো আজকে হচ্ছে সেই দিন যেই দিন হচ্ছে ডুমুরে ফুল মানুষ দেখতে পায়, তো সেই রকমই হচ্ছে আজকে আমি হচ্ছে দিদিভাইয়ের হাতের রান্না খেতে পারবো।
বাবা এমন কি রান্না,
দিদিভাই আজকে সুন্দর সুন্দর রান্না করেছে। আমি তো প্রচন্ড আশা নিয়ে বসে আছি, চিংড়ি খাবো, চিকেন খাবো, মাছ খাবো,
মোটেও না। তুই ফোনে কি বলেছিস কি খাবি সত্যি কথা বল আজকে কিন্তু তোর ভেজ। তুই নিজে ফোনে আমায় বলেছিস তুই কি খাবি।
ও সরি তাহলে পনির খাবো অথবা ঘুগনি খাবো, যেগুলো আমার বাড়িতে এসে খায় সেগুলোই খাওয়া।
ঢংটা কম কর। না, তুই আমাকে বলেছিস যে আমি ভাত, সেদ্ধ ভাত আর আলু ভাজা খাবো বলেছিস।
এসব আমি কোনো কথা বলিনি তো তোকে।
বলেছিস, তাহলে ফোনটা রেকর্ড করতে হতো আমার।
ও মা, তো করতে পারতিস তো, তুই আলু ভাজার সেদ্ধ ভাত খাবি বলে ডেকেছিস আমাকে?
আমি ডাকিনি, তুই নিজে বলেছিস। আজকে আমাকে তুই বলেছিলি মেলায় নিয়ে যাবি, মেলায় তুই নিয়ে যাসনি, উল্টে আমাকে বলেছিস সেদ্ধ ভাত আর আলু ভাজা করে তোকে খাওয়াবি। এই ভাই আবার কিরকম ধরনের ফোন ধরা হলো?
আমি অজ্ঞান হয়ে পড়েছি তোর আচরণ দেখে।
আচ্ছা আমি ঘি দেবো, খুব সুন্দর ঘি আছে, নাকি বাটার দেবো বল? বল।
আমি আলু সিদ্ধ ভাত খেতে এসেছি,
তুই নিজে বলেছিস, নাটকটা কম কর।
আমি এসব বলিনি প্রেরণা।
এই
একটু তো আমাকে পনির খাওয়াতে পারতিস রে রান্না করে।
তুই এত এরকম ভাবে মিথ্যে কথা বলবি তাই বলে? এরকম ভাবে মিথ্যে কথা বলবি আমাকে?
কি ইয়ার্কি মারছে আমার যা মনে হচ্ছে। দেখি এখন আসছে আমার সামনে খাবার, জানি ইয়ার্কি মারছে। So let's see.
ভাত আর আলু ভাজা আরো আছে, নুন
কাঁচা লঙ্কা আমি খাই না, ঝাল আমি খাই না, তাই আমি এটা রাখি এখানে। নাকি তোর হাতে তো দিতে নেই, নিয়ে নে।
পাতে না, পাতেই রাখ, আমি নিয়ে নিচ্ছি, পাতে রাখ। আমি
সিরিয়াসলি এটা আর কিছু নেই?
তুই এইভাবে লোকের সামনে আমাকে ছোট করবি? তুই নিজে বলেছিস কিন্তু ফোন করে যে তুই কি খাবি।
তুই আমাকে এটা খাওয়াচ্ছিস? আর আমার বাড়িতে এসে নাকি খালি পনির পাওয়া যায়, এই পাওয়া যায়, ছেগড়ি বেগড়ি পাওয়া যায়।
এখানে নুন আছে, এখানটা নুন আছে, দেখিস নুন সমেত মেখে নিস।
দাঁড়া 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 দাঁড়া, নুনটা তো একদম অদ্ভুত জায়গায় দিয়েছিস না তুই। ব্যাস এই খাওয়ার প্রেরণা, ঠান্ডা ভাত।
আরো ভাত আছে। ওমা ভাতটা তাহলে গরম করে দিচ্ছি, গরম আমি একটু আগেই ভাতটা বানিয়েছি।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দে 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 ঘি দে বাবা।
আর কিছু খাওয়ার সত্যিই নেই?
আগের দিনের ডাল আছে, খাবি? ফ্রিজে রাখা ডাল।
না না না, ওই বাসি পচা জিনিস বাবা খাই না। তোকে আমি একটা ভিডিও পাঠিয়েছিলাম।
আমি আর একটু ঘি দেবো।
ঘি লাগবে, সেটা ভবিষ্যতে লাগবে, কিন্তু বলছি আর লাগবে না এখন। এই কিভাবে মানুষকে অত্যাচার করছে দেখছেন আপনারা?
আলু ভাজাও আছে, ভাতও আছে, ঠিক আছে?
আমি বুঝতে পেরেছি। বলছি পনির ফানির কিচ্ছু করিস নি তুই?
না, কি করে করবো? শুটিং ছিল, তুই বলেছিলি মেলায় নিয়ে যাবি, গিয়ে মেলায় নিয়ে গেলি না, বললি যে তাহলে আমি আসছি, যখন মেলায় যাবাই হলো না, আমার তো আজকে ভেজ, তুই একটুখানি একটু সেদ্ধ ভাত আর আলু ভাজা।
হ্যাঁ, একটু ভেজ রান্না করি, না এই কথাগুলো
আমাকে ছুঁয়ে বল, আমাকে ছুঁয়ে বল, তুই এটা বলেছিস কি বলিস না? আমাকে ছুঁয়ে বল, আমি তোকে ছুঁয়ে রয়েছি, বল।
দেখি, খেয়ে দেখি।
আমি তোকে ছুঁয়ে রয়েছি, সত্যি কথা বল। তোকে আমি ছুঁয়ে বলছি, মানে ছুঁয়ে রেখেছি, তুই বল তুই এটা বলেছিস কি বলিস নি? খাওয়ার সময় কথা বলিস না, প্রমাণ হয়ে গেল তাহলে সবার সামনে। আলু ভাজাটা খেয়ে একটু দেখ, খাবি না? আলু ভাজাটা একটু খা, শুধু মুখে একটু আলু ভাজাটা খেয়ে দেখ, আলু ভাজাটা একটু শুধু মুখে খা। ওভার অ্যাক্টিং এর চরম। আমাকে কিন্তু তুই ছুঁয়ে সত্যি কথাটা বলতে পারলি না যে তুই কি বলেছিলি, কিন্তু তুই বলতে পারলি না, পারলি না বলতে। এরপরে কিন্তু দু রকমের তিন রকমের জিনিস আছে, খাবি তো? ভাত দিয়ে খাবার না, ভাত খাওয়া হয়ে গেলে তারপর ভাত দেবো তো? ভাত দেবো। কেন কেন আমি আরে এত ভাত করেছি তোর জন্য, সত্যি। শুধু ভাত আর আলু ভাজা, সেটাই যদি বেশি করে না করি খাবি কি দিয়ে বল? তুই আমাকে ছুঁয়ে বল, তুই বলেছিস কি বলিসনি? আপনারা বুঝতে পারছেন তো সবাই, মানে কিভাবে একটা লোকে মিথ্যে কথা বলতে পারে? আর এইটা খাওয়া হয়ে গেলে একটু ভালো মন্দ আছে, খাওয়া হয়ে যাক তারপরে দেব।
খুব ভালো খেলাম এতদিন বাদে। হচ্ছে আলু সিদ্ধ না, আলু ভাজা, আতপ চাল, ঘি, আর সাথে নুনও পড়েছিল পাতে। এবারে এসেছে, এবারে এসেছে, লা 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 লা।
দেখা যাচ্ছে না কি কি আছে।
বাহ, রয়েছে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম, রয়েছে হচ্ছে কোল্ড ড্রিঙ্ক, রয়েছে হচ্ছে মিষ্টি, যেগুলো আমি একটাও খাবো না।
মানে
এতটা আইসক্রিম কে খেতে পারে? তো আবার ভ্যানিলা।
ভ্যানিলা হচ্ছে সব থেকে ভালো আইসক্রিম, যার মধ্যে কোনো কালার্স নেই, কিছু নেই, সব থেকে ভালো আইসক্রিম।
একটু চকলেট সিরাপও যদি দিয়ে দিতিস ওপরে।
ডাক্তারও নেই, চকলেট সিরাপ ফিরাপ নেই। খা না একটু, এরকম করিস না, খা না।
এতটা তো খাবোই না, হাফেরও হাফ তাহলে রেখে দে।
মানে ওইটুকুনি আইসক্রিম থেকে হাফে হাফ কি রাখবো আমি?
খাইয়েছে প্রেরণা আজকে অনেক দিন বাদে, মানে জীবনে প্রথমবার বলতে পারেন আমি এই বাড়িতে হ্যাঁ, জীবনে দ্বিতীয়বার।
ইস, কি মিথ্যে কথা।
প্রথমবারের খাওয়াটাকে আমি ধরছি না, কারণ ওটা বাসি পচা খাবার।
তারপরে তোকে ডিম কফি করে খাইয়েছি, ডিম ভুজিয়া করে খাইয়েছি।
দ্বিতীয়বারে ভাই ওইগুলোকে খাওয়া নয় ভাই, ওগুলো খাওয়া নয়, ওগুলো খাওয়া নয়। এই প্রথমবার আমি প্রেরণার বাড়িতে একটু খেলাম, কেউ ভীষণ ভালো লাগলো নিশ্চয়ই আপনাদের ব্লগটা। Thank you so much. ভালো করে কমেন্টে লিখুন, বা প্রেরণা কি অসাধারণ রান্না করেছিস তুই, বা প্রেরণা কি ভালো খাইয়েছিস ভাইকে, লিখুন এগুলো একটুখানি কমেন্টে।